বাংলাদেশে নির্মিত হতে যাচ্ছে দেশের ইতিহাসের সবচেয়ে বড় সেতু ভোলা বরিশাল সেতু। পদ্মা সেতুর চেয়েও প্রায় দেড় গুণ দীর্ঘ এই সেতুটি হবে দেশের প্রথম দ্বীপ জেলার সঙ্গে সরাসরি সড়ক যোগাযোগের একমাত্র মাধ্যম। ভোলা জেলা বাংলাদেশের বৃহত্তম দ্বীপ জেলা। চারপাশে নদী পরিবেষ্টিত হওয়ায় এ জেলার সঙ্গে মূল ভূখণ্ডের কোনো সড়ক সংযোগ নেই। শুধুমাত্র নদীপথই এখানকার যাতায়াতের একমাত্র ভরসা। বর্ষাকালে উত্তাল নদী পার হয়ে জীবন ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় এ জেলার প্রায় বিশ লাখ মানুষকে। এতে করে অর্থনৈতিক, স্বাস্থ্যসেবা এবং শিক্ষা ব্যবস্থায় ভোলা ব্যাপকভাবে পিছিয়ে আছে। তবে অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে শুরু হবে ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ। প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় ধরা হয়েছে সতেরো হাজার চারশো ছেষট্টি কোটি টাকা। দৈর্ঘ্যে প্রায় এগারো কিলোমিটার দীর্ঘ এই সেতুর চার লেন বিশিষ্ট হবে। এর মধ্যে দশ দশমিক আট সাত কিলোমিটার হবে মূল সেতু এবং বাকি অংশ হবে সংযোগ সড়ক। পদ্মা সেতুর দৈর্ঘ্যে যেখানে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, সেখানে ভোলা বরিশাল সেতুর দৈর্ঘ্য হবে প্রায় দ্বিগুণ। এটি নির্মিত হবে কালাবদর ও তেঁতুলিয়া নদীর উপর দিয়ে। প্রকল্পটির বাস্তবায়ন সময়সীমা ধরা হয়েছে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত। ইতোমধ্যে একটি জাপানি কোম্পানির সঙ্গে বিনিয়োগ নিয়ে আলোচনা চলছে। বিকল্প হিসেবে কোরিয়া ও শেষ পর্যন্ত বাংলাদেশ সরকারের নিজস্ব অর্থায়নের কথাও ভাবা হচ্ছে। সেতুটি নির্মিত হলে শুধু ভোলার সঙ্গে সরাসরি সড়ক সংযোগ স্থাপনই নয়, এই অঞ্চলের বিদ্যুৎ ও গ্যাস জাতীয় গ্রিডেও যুক্ত করা সম্ভব হবে। উল্লেখ্য, ভোলার প্রায় পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে, যা জেলার চাহিদার চেয়েও বেশি। বর্তমানে অতিরিক্ত বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। অর্থনৈতিক দিক থেকে ভোলা অত্যন্ত সম্ভাবনাময় একটি জেলা। এখানে রয়েছে বিশাল গ্যাস ক্ষেত্র, বিদ্যুৎ কেন্দ্র, সমৃদ্ধ কৃষি এবং দেশের সিংহভাগ ইলিশ আহরণের উৎস। প্রতি বছর ভোলা থেকে প্রায় দেড় থেকে দুই লক্ষ মেট্রিক টন ইলিশ আহরণ হয়, যা দেশের মোট ইলিশ উৎপাদনের ত্রিশ শতাংশের বেশি। এছাড়াও শুটকি উৎপাদন, অন্যান্য মাছ আহরণ ও প্রক্রিয়াজাতকরণেও ভোলার অবস্থান গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরেই ভোলা বরিশাল সেতুর দাবি জানিয়ে আসছিলেন স্থানীয়রা। দুই হাজার আঠারো সালেও প্রকল্প শুরুর ঘোষণা দেয়া হলেও বাস্তবায়ন সম্ভব হয়নি। তবে এবার অন্তর্বর্তী সরকারের সরাসরি ঘোষণার ফলে আশার আলো দেখছেন এলাকাবাসী। বিশেষজ্ঞদের মতে, এই সেতুটি চালু হলে ভোলার অর্থনীতি নতুন গতি পাবে এবং দক্ষিণাঞ্চলের সঙ্গে বাংলাদেশের মূল ভূখণ্ডের সংযোগ আরও মজবুত হবে। একই সঙ্গে এটি দক্ষিণ এশিয়ার দীর্ঘতম নদী সেতু হিসেবে একটি মাইলফলক হয়ে উঠবে।